আপনারা 10 মিনিট টাইম নিছেন, 3 মিনিট নিছেন।
আচ্ছা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে পুলিশের উপরে চাপ দিচ্ছে। এখানে এসআই খালেক নামে একজন পুলিশ কর্মকর্তা, এসপি, উনি বলে আমাদেরকে বলতেছে যে এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। এই কথাটা বলার সাহস কেমনে পায়?
বাবা আওয়ামী লীগের নেতা এবং মুখ্য সংগঠক হিসেবে রাখা হয়েছে সাইফুল ইসলাম মুরাদকে, যার কোনো ছাত্রত্ব নেই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখা উক্ত কমিটিকে প্রত্যাখ্যান করলাম। উক্ত কমিটি
তো আমার অবস্থান অলরেডি ব্যক্ত করেছি মিডিয়ার বিভিন্ন জায়গায়। তবে বিভিন্ন সংবাদপত্র বা মিডিয়ায় যেভাবে তথ্য আসছে, আমি মনে করি যে এভাবে আসা উচিত না, কারণ আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন যে পুলিশ ছাত্রদেরকে আবারও হুঙ্কার দিয়েছে, এমন বক্তব্য তুলে ধরেছে ছাত্ররা। এদিকে সমন্বয়কদের মধ্যে দুই খণ্ড হয়ে গেছে, আবারও নতুন দল গঠন করছেন যে আরেক খণ্ড হয়েছেন এবং সারজিস আলম হাসনাত তারা দেশব্যাপী নতুন দল নিয়ে উত্তাল শুরু হয়েছে। তবে মাঝখানেই হঠাৎ করে পোল্টি মারলেন নাহিদ। কেন বা নাহিদ এখনও প্রকাশ করছেন না উনি নতুন দলের প্রধান হতে চলেছেন, এমন প্রশ্ন উঠে আসে সবার মাঝে। চলুন, আওয়ামী লীগ কি বলছে, কোথায় মিছিল করছে, আবার তারা কেন এত উত্তেজিত হয়েছে।
খুলে নেব আমরা।
ইউনূসের দুই গালে শেখ হাসিনা বীরের বেশে
ফিরে Bangladesh এ, শেখ হাসিনা বীরের বেশে, আসবে ফিরে Bangladesh এ।
Bangladesh এ শেখ হাসিনা বীরের বেশে
জয় Bangla, action action, direct action.
ভেঙে দাও, পুড়িয়ে দাও,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও,
ছাত্রলীগের আস্তানা,
হই হই রই রই,
ছাত্রলীগ গেলি কই,
আওয়ামী লীগ গেলি কই,
হই হই রই রই,
হই হই রই রই,
যুবলীগ গেলি কই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই,
চলো
আগুন জ্বালাও, আগুন জ্বালাও,
চলো, আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও,
আওয়ামী লীগের আস্তানা,
হই হই রই রই,
যুবলীগ গেলি কই,
হই হই রই
যুবলীগ গেলি কই?
যুবলীগ গেলি কই?
হই হই।
আপনারা 10 মিনিট টাইম নিছেন, 3 মিনিট নিছেন।
আচ্ছা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে পুলিশের উপরে চাপ দিচ্ছে। এখানে এসআই খালেক নামে একজন পুলিশ কর্মকর্তা, এসপি, উনি বলে আমাদেরকে বলতেছে যে এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। এই কথাটা বলার সাহস কেমনে পায়? আরেক পুলিশ কর্মকর্তা বলে যে 2 মিনিটে নাকি আমাদের সাফ করে দিবে। এটা কেমন ধরনের কথা? এখানে পুলিশ কর্মকর্তারাই বলতেছে আমাদের এই কথা। আমাদের ছাত্রদের কথা একটাই যে না, আমরা রাজপথ থেকেই তৈরি হয়েছি, আমাদের সরকার রাজপথ থেকেই তৈরি হয়েছে। আমাদের সাথে যদি বিষয়টা সেটেল আউট করতে হয় বা আমাদের সাথে যদি সমঝোতা করতে হয়, তাদেরকে রাজপথে আসতে হবে এবং আমাদের সামনে আসতে হবে। আমরা পুলিশ আমাদের সাথে রীতিমতো আমাদেরকে রাস্তা ব্লক আউট করতে দিবে না, মানে আমার রাস্তা অবরোধ করতে দিবে না দেখে অনেক ধরনের উস্কানিমূলক কথা বলছে এবং অনেক ধরনের কথা বলছে, যেগুলো আসলে এক প্রকার আমরা চাইলেও কিছু করতে পারতেছি না। আমরা জানি না যে আমাদের দাবি আদায় হবে কিনা হবে না। যদি না হয় তাইলে আমরা রাজপথ থেকে নামবো না, আমরা রাজপথে থেকেই যাব। প্রয়োজন পড়লে সারাদিন থাকবো, আজকে সারা রাত থাকবো, 1 বছর 1 মাস 14 বছর 15 বছর 100 বছর প্রয়োজন পড়লে থাকবো, যতদিন বেঁচে থাকবো শরীরে রক্ত থাকবে। রাজপথ আমরা ছাড়বো না আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত।
পুলিশের কোনো মান সম্মান নাই, পুলিশের কোনো মান সম্মান নাই, পুলিশের কোনো মান সম্মান নাই। আপনি অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট করেন, আপনি অ্যারেস্ট করবেন, আপনি অ্যারেস্ট করেন। সত্য কথা, মানুষ অবশ্যই আপনাকে সবাই মানুষ স্যার। আমাকে পুলিশ গুলি করছে, আমি কেন বলবো না? আমাকে পুলিশ গুলি করছে, পুলিশ গুলি করছে, পুলিশ গুলি করছে, পুলিশ গুলি করছে, পুলিশ গুলি করছে। শেখ হাসিনা আপনাকে কি চাই বলেন? আপনি কি বলেন? আপনি কি বলেন স্যার? আমাকে পুলিশ মারছে, আমার ভাইকে পুলিশ গুলি করছে, আবার কয় কি
পুলিশ গুলি করছে? পুলিশ কি
আপনার তো নির্দিষ্ট নাম আছে, আপনার তো নাম ধরে ছেড়ে দেয় না। আপনি পুলিশ না? গুলি করছে।
বিষয়ে তো আমার অবস্থান অলরেডি ব্যক্ত করেছি মিডিয়ার বিভিন্ন জায়গায়। তবে বিভিন্ন সংবাদপত্রে বা মিডিয়ায় যেভাবে তথ্য আসছে, আমি মনে করি যে এভাবে আসা উচিত না। কারণ আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, সেটা প্রকাশের আগেই কোনো ধরনের অনুমানের উপর ভিত্তি করে এ ধরনের তথ্যগুলো ছড়ানো উচিত হচ্ছে না। বাইরে যারা আছে বৈষম্যবিরোধী নাগরিক কমিটি, তারা একটা রাজনৈতিক দলের উদ্যোগের কথা বলেছে অনেক আগেই, ফেব্রুয়ারির মধ্যে সেই, এবং আমিও আমার জায়গাতে বলেছি যে সেই দলে হয়তো যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে, কিন্তু সেটা হলে আমি সরকার থেকে এটা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই সেটি করব। সে বিষয়ে আমি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, কিন্তু সেটা সম্ভাবনা আছে। হয়তো এই সপ্তাহের শেষে আমি এই বিষয়ে একটা।
উক্ত কমিটিতে ভাইটাল যে 4টি পোস্ট রয়েছে আপনারা দেখতে পাবেন, আহ্বায়ক হিসেবে আরমান হুসাইনকে রাখা হয়েছে। সে লক্ষ্মীপুরের বহিরাগত, তার বাড়ি নোয়াখালী।
বাবা আওয়ামী লীগের নেতা এবং মুখ্য সংগঠক হিসেবে রাখা হয়েছে সাইফুল ইসলাম মুরাদকে, যার কোনো ছাত্রত্ব নেই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখা উক্ত কমিটিকে প্রত্যাখ্যান করলাম, উক্ত কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
গতকালকে যে কমিটি করা হয়েছে বৈষম্য ছাত্র আন্দোলন লক্ষ্মীপুরের, সেই কমিটিতে আর মানুষের নামে যাকে সমন্বয় আহ্বায়ক করে কমিটি করা হয়েছে, সে একটি আওয়ামী লীগ পরিবারের সন্তান এবং সে নোয়াখালী শহর শিবির শাখার দায়িত্বে ছিল এবং লক্ষ্মীপুর সরকারি কলেজের ছাত্র শিবিরের দায়িত্বে ছিল। তাই আমরা এই কমিটিকে লক্ষ্মীপুর ছাত্র জনতা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং 24 ঘন্টার মধ্যে এই কমিটি স্থগিত করতে হবে, না হলে পরবর্তী 24 ঘন্টার পরে লক্ষ্মীপুরের নতুন কমিটি ঘোষণা করবে লক্ষ্মীপুরের ছাত্র জনতা। এবং এই কমিটি থেকে আমরা সবাই স্বেচ্ছায় পদত্যাগ করলাম। আমাদের এখনো পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক এই কমিটি থেকে পদত্যাগ করেছে এবং পরবর্তীতে এর সংখ্যা আরো বাড়বে।
সমন্বয়ক কমিটি হবে নিরপেক্ষ, নির্দলীয়। এটি ছাত্র জনতার একটি কমিটি, ছাত্রদের কমিটি, ছাত্রদের সমন্বয়ক কমিটি। এই কমিটিতে সবার মতামতের ভিত্তিতে করা উচিত ছিল, কিন্তু বাইরের একজন লোক বা জেলার বাইরের একজন লোক এই কমিটির আহ্বায়ক হবে এবং ম্যাক্সিমাম হবে একটি।
এমন পরিকল্পনায় সারজিস আলম বলেন, কেউ আমাদের ছেড়ে যাবে না, আমরা একত্রে থাকব, এমন প্রশ্ন উনি করেন। বর্তমানে সারজিস আলম বলেছেন যে আমাদের মাঝে ভাঙ্গন ধরানোর জন্য আওয়ামী লীগের একটা গ্রুপ কাজ করছে এবং বিএনপির একটা গ্রুপ কাজ করছেন। সারজিস আলম আরও বলেছেন যে Bangladesh এ যে যেভাবেই ছাত্রদেরকে ভাঙ্গন ধরানোর চেষ্টা করুক না কেন, Bangladesh এর নতুন দল প্রতিষ্ঠিত হবে এবং নির্বাচনে যাবে, কেউ ঠেকাতে পারবে না। আরও বলেন, Bangladesh এর ইতিহাসকে বদলে দিতেই ছাত্র সমাজ এসেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। এই প্রশ্ন ছুড়ে দেন সাধারণ জনগণের মাঝে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম।